চুল পড়া সহ চুলের যে কোনো সমস্যা সব কিছু কিন্তু এই একটা হার্বাল হেয়ার অয়েল দিয়ে সমাধান হয়ে যাবে। এর জন্য আমাদের সবার প্রথমে লাগবে হচ্ছে ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজ কিন্তু আমাদের নিউ হেয়ার গ্রোথে ভীষণ হেল্প করে, সঙ্গে হেয়ার লসও প্রিভেন্ট করে। এছাড়াও এটা চুলের জন্য ভীষণ ভালো, স্ক্যাল্পে যদি কোনো স্ক্যাল্প ইনফেকশান থাকে সেটাও রিডিউস করতে ভৃঙ্গরাজ ভীষণ হেল্প করে। আর লাগবে fresh henna leaves. Henna leaves বা মেহেন্দির পাতা কিন্তু আমাদের হেয়ার ফল রিডিউস করতে হেল্প করে, চুলটাকে অনেক বেশি স্ট্রেংথেন করে, আর এর মধ্যে থাকা ট্যানিন কিন্তু আমাদের হেয়ার স্ট্র্যান্ডসগুলোকে অনেক বেশি স্ট্রং করে। তো সেই জন্যই যাদের হেয়ার ড্যামেজ বা হেয়ার ব্রেকেজের সমস্যা আছে তারা অবশ্যই এই ইনগ্রিডিয়েন্টটা হেয়ার অয়েলে ইউজ করবে। তবে হ্যাঁ, তোমার কাছে যদি ফ্রেশ হেনা লিভস অ্যাভেলেবেল না থাকে প্লিজ কোনো হেনা পাউডার ইউজ করো না। এছাড়াও কিন্তু হেনা একটা ন্যাচারাল কন্ডিশনার হিসেবেও ভীষণ কাজ করে, তাই হেনা is a must. আর লাগবে কারি পাতা। কারি পাতা বা কারি লিভস কিন্তু এমন একটা ইনগ্রিডিয়েন্ট যেটা ছাড়া হার্বাল হেয়ার অয়েল মনে হয় তৈরি হবে না। আর কারি পাতা কিন্তু ভীষণভাবে আমাদের হেয়ারটাকে স্ট্রং করে, হেয়ার ফল রিডিউস করে, হেয়ার ড্যামেজ রিডিউস করে। ইভেন তোমরা রেগুলার ডায়েটেও কিন্তু কারি পাতা ইনক্লুড করতে পারো, এটা আমাদের হেয়ারের জন্য ভীষণ ভালো। আর লাগবে অ্যালোভেরা বা ঘৃতকুমারী। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলটাকে ভীষণ সফট করে, শাইনি করে, স্ক্যাল্পে যদি কোনো ডেড সেলস থাকে সেটা রিমুভ করতে সাহায্য করে। প্লাস এর মধ্যে রয়েছে এমন এসেনশিয়াল অনেক ভিটামিনস যেটা আমাদের হেয়ার ফল রিডিউস করতে হেল্প করে। অ্যালোভেরাটাকেও কিন্তু তোমরা রেগুলার ডায়েটে রাখতে পারো, মানে অ্যালোভেরা জুস কিন্তু ভীষণ ভালো যদি তোমরা সকালবেলা এমটি স্টমাকে নিতে পারো। আর এর সাথে আমাদের লাগবে ব্রাহ্মী লিপস বা ব্রাহ্মীর গাছ। দেখো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটাই কিন্তু অরিজিনাল ব্রাহ্মী আয়ুর্বেদা অনুসারে। এছাড়াও যে মার্কেটের প্রোডাক্টগুলোতে তোমরা দেখতে পাও ম্যাক্সিমাম জায়গায় কিন্তু থাকে থানকুনি পাতা। ব্রাহ্মী কিন্তু আমাদের হেয়ারটাকে ভীষণভাবে স্ট্রং করে, প্লাস এটা প্রি ম্যাচিওর হেয়ার গ্রেইংও কিন্তু স্টপ করে। এর সঙ্গেই এটা হেয়ারকে অনেক বেশি স্ট্রেংথেন করে, যার জন্য হেয়ার লসটা অনেকাংশে প্রিভেন্ট হয়। আর ব্রাহ্মী কিন্তু আমাদের মেমোরি, ব্রেন, নার্ভ এভরিথিংয়ের জন্য পারফেক্ট, তাই এটাকে কিন্তু খাওয়াও হয়। আর এই ব্রাহ্মী হেয়ার অয়েল কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। ইভেন আমার চ্যানেলেও কিন্তু একটা ব্রাহ্মী হেয়ার অয়েল রয়েছে, তোমরা চাইলে সেটাও একবার দেখে নিতে পারো। এই হার্বসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ দেখো তোমরা তো দেখলেই এগুলোকে আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, তো ভালো করে আমি এটাকে ক্লিন করে নেব। আর একটা ইনগ্রিডিয়েন্টের কথা বলা হয়নি, সেটা হচ্ছে জবা ফুল বা হিবিস্কাস ফ্লাওয়ার। দেখো লাল জবা ফুলটা হলেই সেটা বেস্ট হয়, কিন্তু আমার কাছে বর্তমানে পিঙ্কটাই অ্যাভেলেবেল ছিল, তাই আমি এটা ইউজ করেছি। জবা ফুল কিন্তু আমাদের চুলে একটা শাইন প্রোভাইড করে, অল ওভার হেয়ারের জন্য ভীষণ ভালো। আর হিবিস্কাস হেয়ার অয়েলও কিন্তু চুলের গ্রোথের জন্য ভীষণ ভীষণ বেশি কার্যকর।
দেখো, এই সমস্ত ইনগ্রিডিয়েন্ট আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি বা ছিঁড়ে নিয়েছি, আর তারপরে এটাকে আমি ব্লেন্ড করে নেব। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একদম ইজি প্রসেস, কারণ আমি নর্মালি এটাকে ছেঁচে নিই, কিন্তু মিক্সিতে ব্লেন্ড করে নিলে হয় কি একদম ইজিলি হয়ে যায়। আর এখানে দেখো অ্যালোভেরাটা আমি একটু কম ইউজ করেছি, কারণ এটা আমার কাছে আগের থেকে কেটে রাখা ছিল। তোমরা চাইলে অ্যালোভেরাটা একটু বাড়িয়েও দিতে পারো। আর এখানে আমি হোল অ্যালোভেরার পাতাটা ইউজ করেছি, মানে সাইডের কাঁটাগুলো বাদ দিয়ে। আর তোমরা যদি চাও তো শুধু জেলটা এক্সট্র্যাক্ট করে ইউজ করতে পারো, কোনো প্রবলেম হবে না। আর ভৃঙ্গরাজের ক্ষেত্রে কিন্তু পুরো ভৃঙ্গরাজ প্ল্যান্টটা ইউজ করবে, মানে এমন না যে শুধু পাতা, এর ইভেন শেকড়টাও যদি তোমরা নিতে পারো সেটাও ভীষণ ভালো হবে। আর দেখো জবা ফুলটা ইউজ করার সময় শুধু এর পেটালসগুলোই নেবে, বাকি অংশটা নেবার প্রয়োজন নেই। এই হচ্ছে আমাদের মিক্সচার রেডি। একটু রাফলি ব্লেন্ড করলে হয় কি হেয়ার অয়েলটা ছেঁকে নিতে ভীষণ হেল্প হয়, একদম ফাইন পেস্ট দরকার নেই। আর এর সঙ্গে বেস হিসেবে আমি নিয়েছি তিলের তেল আর বেশি পরিমাণে কোকোনাট অয়েল বা নারকেল তেল। তোমাদের কাছে যদি তিলের তেলটা অ্যাভেলেবেল না থাকে তো তোমরা শুধু নারকেল তেল দিয়েও করতে পারো। আজকাল অলিভ অয়েল, হোহোবা অয়েল, আরও বিভিন্ন রকম এক্সটিক অয়েলের ভিড়ে আমাদের পুরনো কোকোনাট অয়েল কিন্তু hair oil হিসেবে ইউজ করা অনেকেই কমিয়ে দিয়েছে। কিন্তু রিসার্চ অনুযায়ী আমাদের হেয়ারের জন্য, স্পেশালি ইন্ডিয়ান হেয়ারের জন্য coconut oil is the best. আর এর সঙ্গে তিলের তেলটাও অনেকে ইউজ করে না, কারণ এটা অনেকটাই হেভি হয়। তো আমি বলবো শুধু তিলের তেল ইউজ না করে নর্মাল টাইমে, মানে উইন্টার সিজন ছাড়া তোমরা এরকম ব্লেন্ড করে ইউজ করতে পারো। আমি বলছি ট্রাস্ট মি, এতে তোমার হেয়ার অয়েলটা অনেক বেশি স্ট্রং হবে আদার্স হেয়ার অয়েলের থেকে। এইবারে হেয়ার অয়েলটা প্রসেসিংয়ের জন্য আমি এরকম কড়াইতে ফার্স্টে তেলটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যেই অ্যাড করে দেবো ব্লেন্ড করে নেওয়া মিক্সচারটা। আর এইভাবে স্লো ফ্লেমে এটাকে কিছুক্ষণ কুক করে নিলেই তোমার hair oil রেডি। তবে হ্যাঁ, অবশ্যই স্লো ফ্লেমে করবে আর কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে থাকবে। এই হেয়ার অয়েলটা বানাতে আমার আধ ঘন্টা মতন সময় লেগেছে। তার আগে কিন্তু এটা বানিয়ে নিলে তৈরি হবে না, কারণ প্রথমের দিকে দেখবে হেয়ার অয়েলটা ভীষণ হালকা কালার থাকবে, বাট যখন এটা পারফেক্টলি ডান হয়ে যাবে তখন হেয়ার অয়েলটা দেখবে কালার একদম ডার্ক গ্রিন হয়ে যাবে, আর তুমি তখনই বুঝে যাবে যে তোমার হেয়ার অয়েলটা রেডি। এই হেয়ার অয়েলটা রেডি হয়ে গেলে এটাকে ভালো করে ঠান্ডা হতে দেবে এবং তারপরে ভালো করে ছেঁকে একটা গ্লাস কন্টেনারের মধ্যে রেখে দেবে। আমি বারে বারে বলি যে কাচের বোতলে রাখাটা বেশি ভালো, কারণ এতে তেলটা অনেক বেশি ফ্রেশ থাকে প্লাস্টিকের কন্টেনারের থেকে। আর যে কোনো নর্মাল হেয়ার অয়েলের মতন এটাকে ভালো করে ম্যাসাজ করে ইউজ করো, আর ওভারনাইট রেখে দিতে পারলে সব থেকে বেশি কাজ হবে। আর তুমি ডেফিনেটলি এই হেয়ার অয়েলটা ইউজ করলে চেঞ্জেস দেখতে পাবে তোমার হেয়ার কোয়ালিটিতে।
আমি কোনো ব্র্যান্ডের নাম করে বলছি না, বাট তোমরা একটু চোখ কান খোলা রাখলেই দেখতে পাবে যে বর্তমানে কিন্তু আবার ফিরে এসেছে সেই পুরনো আয়ুর্বেদিক হেয়ার অয়েলের ট্রেন্ড। তাই যারা ভালো চুল পেতে চাইছো আর অতটা খরচা না করে, প্লাস প্রোডাক্টটাও ভীষণ অথেন্টিক হবে, তারা অবশ্যই এইভাবে বানিয়ে নিতে পারো।
আর I.
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর ভিডিওর জন্য। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য thank you so much. খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।